আজকের এই অধিবেশন সম্পর্কে কেমন লাগলো বা কি করে ভালো হলো?
হ্যাঁ, একজন অনুপস্থিত আছে,
ওখানে বসে পড়ুন।
হ্যালো,
হ্যাঁ, এটা ওনার ব্যাঙ্গালোর যেতে হয়েছে একটা ইমার্জেন্সিতে, উনি পারলেন না আসতে।
আমি তো এখানে বসে শিক্ষানবিশের মতোই শুনছি, কারণ এত কিছু ইতিহাস রয়েছে ছড়িয়ে ছিটিয়ে হুগলি জেলার এবং তার পার্শ্ববর্তী জেলাগুলিতে এত ইতিহাস রয়েছে, আনাচে কানাচে খুঁজলে অনেক কিছুই পাওয়া যেতে পারে। তার নিদর্শন আজকের এই আলোচনা চক্র। প্রত্যেকে যারা অংশগ্রহণ করেছেন আজকের আলোচনা চক্রে, তারা মোটামুটি বিস্তৃতভাবে তাদের সবটুকু দেওয়ার চেষ্টা করেছেন। আমি আশা করব আগামী দিনে আরো বড় কাজ নিয়ে তারা এগোবে, এটাই আমার কাছে প্রত্যাশা।
তপন কুমার দাস।
আঞ্চলিক ইতিহাস চর্চা বর্তমানে ইতিহাসের একটা অঙ্গ, এবং এটা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের যে কথাটা আমি শুরুতে বলেছিলাম যে প্রতি গ্রামে যেতে হবে, প্রতি গ্রামের ধূলিকণায় এই প্রতিটি পুরানো বাড়ি হোক, মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, এবং প্রতিটি নদী, খাল, বিল, সমস্ত জায়গাতেই ইতিহাসের রসদ আছে। আর এইগুলোই আমরা যদি জানার চেষ্টা করি তাহলে আমরা ইতিহাসে আমরা ইতিহাসকে জানতে পারবো। তো আজকের এই আলোচনায় যারা আলোচনা করলেন, গবেষকরা কাজ করছেন, তাদের আন্তরিকতা, তাদের প্রচেষ্টা এবং তাদের যে এই ইতিহাস জানার নিজস্ব যে আগ্রহ এবং তাদের এই আগ্রহের মাধ্যমে আমরা সমৃদ্ধ হচ্ছি, এই জন্য আমি খুবই আপ্লুত। এবং আগামী দিনে যাতে এই ইতিহাস চর্চা আরও ভালোভাবে হয়, কেননা আমি গত বছর ছিলাম, আমার মনে হয় গত বছর তো হয়েছে, এবছর যেন আলোচনা আরও বেশি আকর্ষণীয়, এই এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ তপনবাবু। আমরা একটা ফটো সেশন করব, সবাইকে একটু আসার জন্য অনুরোধ করছি। এরপরে আমাদের লাঞ্চ ব্রেক, তারপর আমাদের চারটি পেপার আমরা শুনবো।